নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি একটু ভিন্ন ধরনের একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। বিকেল সন্ধ্যায় নাস্তায় এটা দারুণ লাগবে খেতে। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো তাহলে এবার দেখো, আমি এখানে দুশো গ্রাম মিডিয়াম সাইজের কচু নিয়ে নিয়েছি। এই দুশো গ্রাম হলেই আমার হয়ে যাবে, তোমরা তোমাদের প্রয়োজন মতো নিও। এবার এই কচুগুলোকে এই গোটা অবস্থাতেই বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চলো তাহলে ধুয়ে নিই। দেখো বেশ ভালো করে পরিষ্কার করে কচুগুলোকে ধুয়ে নিয়েছি। এই গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিলাম, কারণ কচুগুলোকে এই গোটাই আমি সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে একটা সিটি দিলেই কচুগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। চলো তাহলে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। দেখো কচুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে কচুগুলো সেদ্ধ করে নেওয়ার পর এবার আমি কচুগুলোর খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে একটা একটা করে একটা জায়গার মধ্যে তুলে রেখে দেবো। এইভাবে কিন্তু খোসাটা বেশ চটপট ছাড়ানো হয়ে যায়। দেখো আমার সবগুলো কেমন ছাড়ানো হয়ে গেল। এবার এই কচুগুলোকে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। তোমরা চাইলে গ্রেডও করতে পারো, হাত দিয়ে মেখে নিলেও হয়ে যাবে। দেখো বেশ ভালো করে কচুটা মাখা হয়ে গেল। এইবার যেটা করতে হবে, গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাকে একটু খুন্তি দিয়ে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবার দু মিনিট জিরেটাকে ভেজে নেব। জিরেটা যখন ভাজা সেন্ট বেরোবে তখন এতে দিয়ে দেবো ছোট ছোট করে কুচিয়ে নেওয়া একটা বড় সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও দু আড়াই মিনিট একটু ভালো করে ভেজে নেব। এরপর এতে আমি দিয়ে দেবো চা চামচের মাপে এক চামচ গ্রেট করা আদা। এবার এই আদাটাকেও পেঁয়াজের সাথে ভেজে নেব। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কার কুচি। আবার লঙ্কাটাকে খুন্তি দিয়ে সব কিছুর সঙ্গে ভেজে নেব। লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো অল্প কারি পাতা।
এবার কারি পাতাটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে মশলাটাকে নাড়াতে থাকবো। এতে এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা কচু। পুরো কচুটা একেবারেই দিয়ে দিলাম। এই কচুটাকে এবার এই মশলার সাথে বেশ ভালো করে নাড়াতে থাকবো। এতে করে কচুটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে আর এর যে হড়হড়ে ভাবটা একেবারেই কিন্তু চলে যাবে। অনেক রকমের স্ন্যাক্স খেয়েছো, কচু দিয়ে আমার দেখানো পদ্ধতিতে একবার বানিয়ে নাও। এতে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার চিমটা দিয়ে আবার কড়াইটাকে ধরে বেশ ভালো করে কিন্তু এবার কচুটাকে নাড়াতে থাকবো। প্রায় তিন চার মিনিট নাড়ানোর পর এতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে দু চামচ সুজি। এই সুজিটা দেওয়ার পর আবারও বেশ ভালো করে এটাকে নাড়াতে থাকবো। তিন চার মিনিট এইভাবে নাড়ানোর পরে দেখো কতটা সুন্দর একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এটা কিন্তু মুখের মধ্যে যখন দেবে বোঝাই যাবে না যে এটা কচুর স্ন্যাক্স। এটা এবার নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে এই জায়গাটার মধ্যে রাখছি। এটা তো এখন বেশ গরম, তাই খুন্তি দিয়ে একটু এটাকে মিলিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। খুব বেশি ঠান্ডা করার দরকার নেই, হাত দিতে পারবো এই রকম ঠান্ডা হলেই হবে। তার জন্যে দু তিন মিনিট একটু খুন্তি দিয়ে এভাবে নাড়ালেই হয়ে যাবে। এখন এটাতে হাত দেওয়া যাচ্ছে, তাই আমি এবার হাত দিয়ে বেশ ছোট ছোট করে লিচিগুলো কেটে নেব। খুব বেশি সময় লাগে না, একেবারে ঝটপট হয়ে যাবে। এরকম সাইজের আমি সবগুলো কেটে নেব। তোমরা চাইলে অন্য ডিজাইন করতে পারো, তবে এইভাবে গোল গোল বলের মতো করলে কিন্তু বেশ ভালোই লাগে। দেখো সবগুলো আমার হয়ে গেছে। এইরকম সব বলগুলোকে রেডি করে পাশে আমি রেখে দেবো। এবার আরেকটা ছোট বাটি নিচ্ছি, এতে আমি দিয়ে দেবো চা চামচের মাপে দু চামচ ময়দা। আমি এখানে ময়দা দিচ্ছি, তোমরা চাইলে বেসন দিতে পারো। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে ছোট্ট বাটির এক বাটি জল। এই এক বাটি জল মানে এটা হাফ কাপের মতো জল দিয়ে এবার এটাকে বেশ ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা চামচ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ব্যাটারটা আমি কীরকমভাবে পাতলা করেছি। দেখো এইভাবে চামচের গায়ে পাতলা করে লেগেছে। এরকমভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। এরপর আমি আর একটা ছোট বাটিতে করে নিয়ে নিচ্ছি। এখানে পঞ্চাশ গ্রামের মতো সাদা পাতলা চিড়ে আছে। এটাকে মিক্সার জারের মধ্যে দিয়ে জাস্ট একটু হালকা গুঁড়ো করে নেব। চলো তাহলে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি।
দেখো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এটা কিন্তু একটু বেশ দানা দানা থাকবে, সেই মতো গুঁড়ো করতে হবে। একেবারে মিহি করে গুঁড়ো করার দরকার নেই, দানা দানা টাইপের গুঁড়োটা হলেই বেশ ভালো হয়। এবার আমি এতে দিয়ে দেবো চা চামচের মাপে এক চামচ সুজি। খুব বেশি সুজি লাগবে না, এক চামচ দিলেই হবে। এবার এই সুজি আর চিড়ের গুঁড়োটাকে বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালো করে না মেশালে কোথাও সুজি লাগবে, কোথাও চিড়ের গুঁড়ো লাগবে, সেই জন্যে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। যখন এটা ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি এটাকে পাশে সরিয়ে রেখে ময়দার বেটারটাকে কাছের দিকে টেনে নেব। এরপর আমি একটা করে এই কচুর বলগুলোকে নেব আর এই ময়দার ব্যাটারটা বেশ ভালো করে এই কচুর বলের মধ্যে লাগিয়ে দেবো। তারপর আমি এই শুকনো চিড়ে আর সুজির গুঁড়োর মধ্যে ভালো করে লাগিয়ে দেবো। প্রথমে একটু চামচ দিয়ে লাগিয়ে নিলাম, এরপর এটাকে হাত দিয়ে বেশ ভালো করে এর গায়ে যেন শুকনো গুঁড়োটা লেগে যায় সেইটা একটু হাত দিয়ে দেখে নেব। দেখো একটা সুন্দরভাবে হয়ে গেছে। এরকম একটা একটা করে সবগুলোই একসঙ্গে আমি বানিয়ে নেব। একসঙ্গে বানিয়ে নিলে এটা ঝটপট ভাজাটা হয়ে যাবে। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, এই রেসিপিটা সত্যিই দুর্দান্ত লাগে। সব সময় দোকানের চপ সিঙ্গারা না খেয়ে এইভাবে বানিয়ে নিও। দেখো সবগুলো আমার বানানো হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর সাদা সাদা বলের মতো লাগছে। এরকম সবগুলো একসাথে রেডি করে নিলে ভাজাটাও কিন্তু ঝটপট হয়ে যাবে। এবার এই থালাটাকে আমি রেখে দিয়ে হাতটা ধুয়ে নিয়ে গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। এবার তেলটাকে কিন্তু বেশ ভালো করে একটু গরম হতে দেব। তেলটা যখন বেশ ভালো করে গরম হয়ে যাবে তখন এই তেলের মধ্যে যতগুলো প্রথমে ধরবে সব ততটাই দেব, বাকিটা আবার পরে ভাজবো। দেখো এক সাইড হয়ে গেছে। প্রথমটা একটু আস্তে করে উল্টে দিতে হবে। একটু আস্তে করে উল্টে দিলে তারপর কিন্তু আর কোনো আস্তে করার দরকার নেই। বেশ ভালো করে খুন্তি দিয়ে এদিক ওদিক নাড়াতে থাকতে হবে, কারণ যেহেতু এগুলো বলের মতো আছে তাই এদিক ওদিক নাড়ালে বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর যখন এরকম ভাজবে তখন খুন্তিতেই বোঝা যাবে যে এগুলো কতটা মুচমুচে হয়ে গেছে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকিগুলোকেও আমি ভেজে নেব।
যখন মন নতুন কিছু স্ন্যাক্স খেতে চাইবে এইটা বানিয়ে নিও। সন্ধ্যের হালকা খিদে লাগলেও এটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি, নিমেষের মধ্যেই তৈরি হয়ে যায়। তাই সন্ধ্যের নাস্তায় এই রকম একটা স্ন্যাক্স বাড়ির সবাইকে বানিয়ে একদিন খাইও, দুর্দান্ত লাগে। আর এটা এই টমেটো ক্যাচআপের সাথে খেতেই কিন্তু বেশ ভালো লাগে। বন্ধুরা, আমার এই নতুন স্ন্যাক্সের রেসিপিটা তোমাদের কেমন লাগলো, কার কার কাছে নতুন, কার কার কাছে চেনা, সেটা অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি বুঝতে পারবো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে নতুন ধরনের স্ন্যাক্স সবাই বানিয়ে খেতে পারে। বন্ধুরা, তোমাদের ভালোবাসা আমাকে এভাবে দিতে থেকো, আমিও আমার জানা নতুন নতুন রেসিপিগুলো নিয়ে প্রতিদিনের মতো তোমাদের কাছে চলে আসবো। আজকের মতো রেসিপি শেষ, অন্যদিন আবার অন্য রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা।